নন্দীগ্রাম দু নম্বর ব্লকের তৃণমূল পঞ্চায়েত সদস্য অষ্টমী গিরির ফেসবুক পোস্ট থেকে নতুন রাজনৈতিক বিতর্কের সৃষ্টি হয়েছে। তিনি লেখেন, নন্দীগ্রামে বিজেপিকে ভোট দিলে লক্ষ্মী ভাণ্ডারের টাকা বন্ধ করা উচিত। অষ্টমী গিরি দাবি করেন, কেন্দ্র যদি রাজনৈতিক কারণে বাংলাকে বঞ্চিত করতে পারে, তবে বিজেপি ভোটারদের রাজ্য প্রকল্পের সুবিধা দেওয়ার কোনো যুক্তি নেই। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রামে দু মাসের জন্য লক্ষ্মী ভাণ্ডার স্থগিত করার অনুরোধও জানান। বিজেপি তার কারণেই এই মন্তব্যকে তীব্র সমালোচনা করছে।
দেখুন, অবিবেচকের মতো কথা বলেছেন অষ্টমী গিরি, কারণ ওনার মনে হয় জানা নেই যে একটা রাজ্যের যখন প্রকল্প ঘোষিত হয় সেই টাকাটা কোথা থেকে আসে, রাজ্যের টাকার উৎস কী, জনগণের ট্যাক্সের টাকা আজকে রাজ্য চলে, তাই রাজ্য সেই জনগণের জন্য এক একটা প্রকল্প নেয়। তাই ওনাকে আগে জানতে বলবো যে এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কোথা থেকে আসে। এটা কি উনি মুখ্যমন্ত্রীর ঘরের টাকা ভেবেছেন যে মুখ্যমন্ত্রী চাইলেই বেছে বেছে একটা প্রকল্প শুধুমাত্র তৃণমূল কংগ্রেসকে যারা ভোট দেয় তাদের জন্য? আজকে উনি কেন্দ্রীয় সরকারের কথা বলেছেন, উনি নির্লজ্জ, উনি জানেন না যে কেন্দ্রীয় সরকারের যে আশি কোটি মানুষ যে আজকে দু টাকা কেজি দরে যে চাল পায়, কেন্দ্রীয় যোজনার যে ঘর ছিল, আজকে উজ্জ্বলা যোজনায় যে গ্যাস এবং স্বচ্ছ ভারত মিশনের মধ্য দিয়ে যে আজকে ল্যাট্রিন তৈরি, সেখানে কোনো দল দেখা হয় না, সেখানে যারা পাওয়ার যোগ্য তারাই পায়।
আপনার খবর, আপনার ভাষায়।